মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্মের স্থান অথবা তারিখ নবী মানে হচ্ছে রসুল সাল্লি ওয়াসাল্লামের জন্মের স্থান এবং তারিখ অথবা তারিখ ঈদ মিলাদুল নবী শব্দের অর্থ দিয়ে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে ইহতেসাদ মিলাদ নবী রসুল্লাহ সাল্লামের ওয়াসাল্লামের জন্মদিনে বিশেষ কোনো আয়োজন বিশেষ কোনো উদযাপন এটাই বোঝানো হয় মিলাদ ঈদ এ মিলাদুল বলার মাধ্যমে রসুল্লাহ সাল্লি আসাল্লামের জন্ম কখন মৃত্যু কখন জন্ম কোন মৃত্যু কোন সালে এবং কোন দিনে এবং কোন মাসে এই নিয়ে লম্বা এবং ব্যাপক আলোচনা আছে ইতিহাসের বইগুলোতে তার মধ্যে কিছু কিছু বিষয় আছে যেগুলোতে সকলেই একমত আর কিছু বিষয় আছে যেগুলো চরম মতভেদপূর্ণ যেমন রসুল্লাহ সাল্ল আলীহ আসাল্লামের জন্মের তারিখ সম্পর্কে যদি আমরা বলি তাহলে জন্মের বছর নিয়ে কোনো দ্বিমত নেই রসুল্লাহ সাল্ল আলীহু আসাল্লামের এবং জন্মের বার যেই বারে তিনি জন্মগ্রহণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই একইভাবে তিনি যেই বারে মৃত্যুবরণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই যেমন আমরা বলি শনিবার এই বার যে কোন বারে নবী মারা গেছে এবং কোন নবী জন্ম নিয়েছে জন্ম এবং মৃত্যু উভয়ের ক্ষেত্রে এই একটা জিনিস কমন যে বার নিয়ে কোনো মতভেদ নাই সকলেই একমত জন্ম সম্বারে সকলেই একমত মৃত্যু সম্বারে কিন্তু মতভেদ কি নিয়ে তৈরি হয়েছে কোথাও মতভেদ তৈরি হয়েছে মাস নিয়ে এবং কোথাও মতভেদ তৈরি হয়েছে তারিখ নিয়ে মৃত্যুর ক্ষেত্রে একটা দুটা মত ছাড়া প্রায় সকলেই একমত যে রবিউল আউয়াল রবিউল আউয়াল মাসের সম্বাস কিছুদিন পূর্বে হাজিরা হজ থেকে ফেরত আসলো না রসুরুল্লাহ এরকম বিদায় হজ থেকে ফেরত এসে কিছুদিন জীবিত থাকার পর রবিউল আহ্বাল মাসের এটা মোটামুটি প্রতিষ্ঠিত এবং সকল ঐতিহাসিক কিন্তু এটার মারা যাওয়াটা রবিউল আউবাল মাসের কোন সোমবারে বিশাল মতভেদ আছে যে দুই তারিখের সোমবারে পাঁচ তারিখের সোমবারে এক তারিখের সোমবারে দশ তারিখের সোমবারে বিশাল মতভেদ আর জন্মের বিষয়ে কি বললাম জন্মের বিষয়ে বললাম কোন সালে এটা নিয়ে কোনো মতভেদ নাই এই জন্য মতভেদ নাই যে সালটা ছিল ঐতিহাসিক সাল যেমন যারা যাদের যাদের যুদ্ধের বছরে জন্ম হয়েছে বলে স্বাধীনতার বছরে জন্ম হয়েছে তো এটা মানুষ এমনি মনে রাখতে পারে যে অমুকের জন্ম স্বাধীনের বছরে হয়েছে তো রাসুল সাল্লা সাল্লামের জন্মের বছরে বিশাল ঐতিহাসিক ঘটনা আলম তারা কাইফা ফআল রাব্বুকুম বিআহাবিন ফি আপনি কি জানেন না আপনার পূতি হাতি আবরাহার হাতির বাহিনী তো আবরাহার কাবা আক্রমণের ঘটনা ছিল সেই যুগের বিশাল গোটা পৃথিবীর বিশাল ঘটনাগুলোর একটা ঘটনা তো সেই ঘটনার বছরে আল্লাহর নবীর জন্ম তো এটা মানুষের জন্য মনে রাখা স্বাভাবিক যে হাতির বছরে মোহাম্মদ সালামের জন্ম বছরে আব্রাহা তার কালাঘর আক্রমণ করতে এসেছেন যার বর্ণনা আল্লাহ নিজের সুরা ফিলের মধ্যে দিয়েছেন এবং আল্লাহর নবীর দাদা তখন কাবাঘরের দায়িত্ব পালন করতেন যেহেতু বংশ পরম্পরায় দায়িত্ব পালন করতেন মানে আল্লাহর নবীর দাদার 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 দাদা উপরের একজন দাদা হচ্ছে ইসমাইল আলহ সালাতাম আর ইসমাইল আলহ সালাতামের বাপ হচ্ছে ইব্রাহিম আলহ সালাতাম তো উনি তো ইসমাইল আলহ এখানে রেখে গেছেন মক্কায় তারপর থেকে তার সন্তান তার সন্তান সবাই কাবার দায়িত্ব পালন করেছে কাবা ঘরের দায়িত্ব পালন করেছে সেই ধারাবাহিকতায় আল্লাহর নবীর দাদা আব্দুল মোত্তালেব কাবা ঘরের দায়িত্ব পালন করতেন তখন তিনি কাবা ঘরকে আল্লাহ সুহানহতালার হাওয়ালা করে দিয়ে পাহাড়ে চড়ে গেছিলেন যে আল্লাহ আপনি আপনার ঘর আপনি হেফাজত করেন তখন আল্লাহ আসমান থেকে আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি আবাবিল নির্ধারিত নির্দিষ্ট কোনো পাখি নয় ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণের মাধ্যমে পাথর বর্ষণের মাধ্যমে আল্লাহ হানা আসহাদুল ফিল বা হাতির বাহিনীকে ধ্বংস করে দেন যারা ইয়েমেন থেকে আসছে। আসছেন কথা কি সারমর্ম কথা হচ্ছে ওই হাতির বছরে আল্লাহ নবীর জন্ম দ্বিতীয় একটা বিষয় সবাই একমত যে রবিউল আউয়াল মাসে জন্ম আর একটা বিষয় সবাই একমত যে সোমবারে জন্ম তাহলে কয়েকটা বিষয় আমরা একমত পেলাম হাতির বছর একমত রবিউল আওয়াল যদিও রবিউল আওয়াল মাসের বাইরেও অন্য অনেক মাসের বর্ণনা আছে মৃত্যুর বিষয়ে রবিউল আওয়াল মাস বাদে অন্য মাসের বর্ণনা তেমন নাই কিন্তু জন্মের বিষয়ে অনেক মাসের বর্ণনা আছে কেউ বলেছে রমাজান কেউ বলেছে উমুক কেউ বলেছে উমুক বিভিন্ন কিন্তু বেশি প্রাধান্য প্রাপ্ত মত হচ্ছে রবিউল মাস আর রবিউল মাসের দুইটা তারিখ নিয়ে সবচেয়ে বেশি মত হয়ে গেছে এমনিতেই বারোটা মত আছে মোট বারোটা মত আছে যে কোন তারিখে তার জন্ম হয়েছিল তার মধ্যে দুইটা মত বেশি প্রসিদ্ধি লাভ করেছে তার মধ্যে একটা হচ্ছে বারোই রবিউল অব্বল আর একটা হচ্ছে আট রবিউল আউ্বাল আট রবিউল আউয়াল সম্পর্কে আল্লামা কাস্তালানি এবং জারকানি তাদের বর্ণনায় অধিকাংশ মহাদ্দিস এবং দুইজন সাহাবী আবদুল্লাহ ইবিন আব্বাস এবং জুবাইর ইবিন মুতেম এবং অধিকাংশ ঐতিহাসিক ও সিরাত মতে আট রবিউল হচ্ছে হাতির বছরের রবিউল মাসের সম্মান যে সোমবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জন্মগ্রহণ করেছিলেন মুহাদ্দিসগণ বেশিরভাগ এই মতটাকে প্রাধান্য দিয়েছে আর শুধু একজন সিরাত লেখক ইবনে ইসহাক তিনি বারুই রবিউল আউয়াল মত নকল করেছে কিন্তু কোনো সানাব উল্লেখ করেনি যে কে এই মতটি পেশ করেছে কার পক্ষ থেকে পাওয়া যায় কিন্তু ইবনে ইবনে ইসহাকের সিরাত যদিও অনেক বেশি প্রসিদ্ধ একজন প্রসিদ্ধ বক্তার মুখ থেকে মানুষ কিছু শুনলে ওটা বেশি ভাইরাল হয় তো ইবনু ইসাহ যেহেতু বেশি প্রসিদ্ধ সিরাতের লেখক এটাই বেশি গোদরা দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে যে আল্লাহর নবীর জন্ম বাড়ির অভিলব কিন্তু তিনি তার বইয়ে স্পষ্ট কোনো দলিল বা নাচ পেশ করেননি যে বারো রবিলের জন্য এই গেল মোটামুটি রসুল্লাহ জন্ম এবং মৃত্যু দিন এবং তারিখ নিয়ে মতভেদ আবারও যদি সারমর্ম করি তাহলে রাসুল সালাম কোন সালে মারা গেছেন এটেনেও মতভেদ নাই কোন সালে জন্মগ্রহণ করেছেন এটেনেও মতভেদ নাই রাসুল্লাহ সাল্লাম কোন বারে জন্মগ্রহণ করেছেন এবং কোন বারে মারা গেছেন এটেনেও মতভেদ নাই সোমবারে মারা গেছেন সোমবারে জন্মগ্রহণ করেছেন রাসুল সাল্লাম কোন মাসে মৃত্যুবরণ করেছেন এটেনে নিয়ে মতভেদ অনেক অল্প প্রায় সবাই একমত যে রবি মাসে কিন্তু কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ব্যাপক মতভেদ আছে তবে বেশি প্রসিদ্ধ মত হচ্ছে রবিউল আওয়াল রবিউল আওয়ালের তারিখ বারোটা আছে মানে মতের তারিখ দুই তারিখে বেশি মত এক আট তারিখ বিষয়ে বিন আব্বাস এবং বিন মোতায়ম সহ বেশিরভাগ মহাদিস আট তারিখের পক্ষে ইবন ইসহাক সর্বপ্রথম যিনি তার বইয়ে বারোই রবিউল আওয়ালের মত নকল করেছেন সনদ ছাড়া এবং মানুষ উঠে কি মনে করে নেয় যে বারোই রুবির এই গেলো মোটামুটি রসুল্লাহ সাল আলিবাসাল্লামের জন্ম এবং মৃত্যু নিয়ে সামনে